আসসালামু আলাইকুম, গণিত পাঠশালার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ ফেসবুক পেজ থেকে স্বাগতম। আজকে আলোচনা করব পাশ ফেলের অঙ্ক ট্রিক্স নিয়ে। পাশ ফেলের অঙ্কের আজকে যে ট্রিক্স শেখাবো, এই ট্রিক্সটা শিখতে পারলে পাশ ফেলের যে কোনো অঙ্কই আপনারা সলভ করতে পারবেন খুব ইজিলি। তো চলুন শুরু করি। শুরু করার আগে বলবো, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটন প্রেস করে রাখবেন। বলছে কোনো পরীক্ষায় সত্তর পার্সেন্ট পরীক্ষার্থী বাংলায়, পঞ্চাশ পার্সেন্ট পরীক্ষার্থী ইংরেজিতে পাশ করছে। তাহলে কোনো পরীক্ষায় সত্তর পার্সেন্ট পরীক্ষার্থী বাংলায়, পঞ্চাশ পার্সেন্ট পরীক্ষার্থী ইংরেজিতে পাশ করছে। উভয় বিষয়ে চল্লিশ পার্সেন্ট শিক্ষার্থী পাশ করছে। অন্তত একটি বিষয়ে শতকরা কত পাশ করবে? এই ধরনের অঙ্ক সমাধান করতে করার ক্ষেত্রে সহজেই একটা সূত্র আপনাকে মনে রাখতে হবে। যে সূত্রটা হচ্ছে এই পাশ ফেলের অঙ্কে এই সূত্রটা আপনাকে লাগবে সব সময়ের জন্য। এটা একদম পুরো মুখস্থ করে রাখবেন, এটা মুখস্থ করে রাখবেন একবারে। সূত্রটা হচ্ছে কি যে অন্তত অন্তত একটি বিষয়, ধরেন অন্তত একটি বিষয়, যদি অন্তত একটি বিষয় কথা বলে তাহলে সেক্ষেত্রে আপনি এই সূত্রটা ইউজ করবেন। Subject one, subject two, subject three থাকলে সাবজেক্ট থ্রি দিবেন। আমার এখানে দুইটা আছে, আমি দুইটা অ্যাড করলাম। মাইনাস হচ্ছে বোথ, বোথ বলতে উভয়। এই তাহলে এই যে সূত্রটা বললাম, এই সূত্রটা আপনাকে একবারে ঠুটস্থ করে ফেলতে হবে, কারণ এই ধরনের অঙ্কে আপনাকে এই কথাটা আসবে অন্তত একটি বিষয়ে। তো অন্তত একটি বিষয় আপনার পাশ কথাও আসতে পারে, এখানে যেমন পাশ কথা আছে, ফেল কথাও আসতে পারে। আপনি যে কোনো কথাটা আসবে তখন আপনি সূত্রটা ইউজ করবেন। তো আমার এই অঙ্কে বলছে একটি বিষয়ে দেখেন অন্তত একটি বিষয়ে পাশ শতকরা কত পাশ করবে এটা বলেছে। তাহলে দেখেন তো আমাকে কি করতে হবে, যদি আমি এই সূত্রটা ইউজ করি তাহলে আমি সমাধান করতে পারবো না। তাহলে আমি যদি সমাধান করি কীভাবে করব, যে অন্তত একটি বিষয়, অন্তত একটি বিষয়, তার মানে সূত্রটা আমি লিখলাম subject one, subject two, both. দেখেন সাবজেক্ট ওয়ানে আমার কত বাংলায় পঞ্চাশ পার্সেন্ট, সাবজেক্ট টু ইংরেজিতে কত পার্সেন্ট, সরি বাংলায় হচ্ছে সত্তর পার্সেন্ট, সত্তর পার্সেন্ট, আর ইংরেজিতে হচ্ছে আপনার ফিফটি পার্সেন্ট, বোথ হচ্ছে কত ফোরটি পার্সেন্ট। তাহলে আমি যদি যোগ করি একশো বিশ মাইনাস চল্লিশ পার্সেন্ট, তাহলে কত আসবে আমার এইটটি পার্সেন্ট।
তাই না? এইভাবে কিন্তু আমার অঙ্কটা সমাধান হয়ে গেল। এখন মনে করেন এই ধরনেরই অঙ্ক আপনাকে জাস্ট এই অন্তত একটি বিষয়ের কথা না বলে আপনাকে বললো কি, দেখা যায় এমন কথা বলতে পারে। ধরেন এই কথাটাকে আমি একটু এটা দেখাই যে এই কথাটা এই যে মার্ক করে দিচ্ছি, এই কথাটা না চেয়ে কি বলল, এমন চাইতে পারে, বলল যে উভয় বিষয়ে উভয় বিষয়ে শতকরা কত ফেল করলো। এই কথাটা আপনাকে যদি বলে তাহলে আপনি কি করবেন? যদি এই কথাটা আপনাকে বলে এই কথার পরিবর্তে, অর্থাৎ এই কথাটা মনে করেন এখানে আমার লেখা আছে, তখন আপনি কি করবেন? তখন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে অন্তত এই বিষয়টা আপনাকে বের করতে হবে প্রথমে। তাই আমি যদি এই অন্তত এই বিষয়টা আমি যদি বের করি, এটা সলিউশন আমি কীভাবে করব? প্রথমে আমাকে অন্তত একটি বিষয় এখানে কী ছিল দেখেন, আমি কিন্তু এখানে একটা কথা বলে গেছি যে অন্তত একটা বিষয় এখানে কি পাশ করছে, তাই না? তাহলে এখানে হচ্ছে কি পাশ করছে, তাহলে আমি লিখতে পারি কি অন্তত একটি বিষয় পাশ করছে এস ওয়ান যোগ এস টু মাইনাস কী হবে বোথ, তাই না? এখন এস ওয়ান কত? সেভেন্টি পার্সেন্ট, এস টু হচ্ছে ফিফটি পার্সেন্ট, আর বোথ আপনার কত? Forty percent. তাহলে এটা ক্যালকুলেশন আমি কত পাচ্ছি? Eighty percent. এখন আমাকে বলছে দেখেন যে উভয় বিষয়ে শতকরা কত ফেল করছে। তো উভয় বিষয়ে শতকরা যদি আপনাকে নির্ণয় করতে বলে, তাহলে যদি শতকরা নির্ণয় করতে বলে তাহলে এই ট্রিক্সটাও আপনি মাথায় রাখবেন। শতকরা যদি চাই, শতকরা চাইলে আমরা কি করব? পুরো শিক্ষার্থী, অর্থাৎ পুরো শিক্ষার্থীকে আমরা কি ধরে নেব? একশো পার্সেন্ট। আমরা একশো পার্সেন্ট ধরে নিব, একশো পার্সেন্ট ধরে নিব। এটা আপনাকে মাথায় রাখতে হবে, এটাও আপনাকে মাথায় রাখতে হবে। তাহলে আমি কি করতে পারি যে উভয় বিষয়ে ফেল করেছে, তাহলে উভয় বিষয়ে কত ফেল করেছে শতকরা, তাহলে আমি সূত্রটা কি লিখতে পারি যে উভয় বিষয়ে উভয় বিষয়ে ফেল করেছে একশো পার্সেন্ট বিয়োগ এই যে এইট্টি পার্সেন্ট, তাহলে কত হচ্ছে? Twenty percent. এইটাই হবে আপনার উত্তর। তো এটা হচ্ছে আমার পাশ ফেলের অঙ্কের ট্রিক্স ওয়ান। আমি আরেকটা ভিডিও আপলোড করব, ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওটা ট্রিক্স টু থাকবে, ওখানে আমি হচ্ছে আরেকটা ট্রিক্স শেখায় দিব। তো এই দুইটা ট্রিক্স যদি আপনারা কমপ্লিট করেন তাহলে প্রত্যেকটাই আপনি পাশ ফেলের কোনো অঙ্কে আপনাকে আর সমাধান হবে না। Thank you, ধন্যবাদ।